আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো welcome করছি একটা ভিডিওতে। সো আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো, এখানে আপনার ইনভেস্টমেন্টও চাইলে করতে পারেন, $1 বা $2 বা 50 সেন্ট 10 সেন্ট, যেটা ইচ্ছা করতে পারেন। এবং রিওয়ার্ড পুল এখানে 15 মিলিয়ন LSK reward pool আছে, যেটা অলরেডি বিনান্সে লিস্টেড। সো এখানে কীভাবে কী করবেন, আপনার জিরো ইনভেস্টমেন্ট বলতে গেলে চাইলে ইনভেস্টমেন্ট করেও করতে পারেন, নন ইনভেস্টমেন্টও করতে পারেন। তো ইজি ওয়েতে আমি দেখাবো, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখবেন। যারা যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে মানে নতুন আছেন, তারা তো টেলিগ্রাম চ্যানেলটি মাস্ট টু মাস্ট পিন করে নেবেন। প্রতিনিয়ত update offer, unique offer, testnet offer, free offer, referral ছাড়া অফার যেগুলো আছে এগুলো এখানে শেয়ার করা হয়। আর্লি কমিউনিটি হিসেবে কেউ অবহেলা করবে না, দেন জয়েন করে পিন করে নেবেন। আর এখান থেকে কীভাবে কী করতে হবে সব কিছু দেখাই নেবো। তার আগে বলে নিই, যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন, মাস্ট টু মাস্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন, যাতে প্রতিনিয়ত আর্নিং রিলেটেড যে ভিডিওগুলো আছে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং ভিডিও লিঙ্কে ক্লিক করুন, ভিডিও লিঙ্কে ক্লিক করে জাস্ট অনেকে বুঝতে পারেন না কীভাবে ইউটিউব থেকে টেলিগ্রামে জয়েন করতে হয়। জাস্ট টেলিগ্রামে যে কোনো একটা ভিডিও লিঙ্কে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করবেন, মোড়ে ক্লিক করার পর এই জায়গাটা আপনার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক এবং offer link কিন্তু দেওয়া থাকবে।
থেকে একদম, হ্যাঁ।
সিম্পল জাস্ট জয়েন করে নেবেন এবং পিন করে নেবেন। আর ইউটিউবে কিন্তু ভিডিও দেওয়া হয়, আপডেট কিন্তু টেলিগ্রামে দেওয়া হয়। তো মাস্ট টু মাস্ট টেলিগ্রাম চ্যানেলটিকে জয়েন করে পিন করে নেবেন। চলে যাবেন আমাদের ফার্স্ট যে লুটটা আসতেছে, এখানে 15 মিলিয়ন রিওয়ার্ড পুল আছে এবং যার ভ্যালু এত এত ডলার হয়। এখানে হিউজ লেভেলের একটা আর্নিং করার সম্ভাবনা আছে। তো আপনারা কীভাবে কী করবেন সেটা আমি দেখাই দিচ্ছি, একদম জিরো ইনভেস্টমেন্টে কীভাবে কী করবেন দেখা দিচ্ছি। তো শুরু করা যাক। সো ফ্রেন্ডস, আমি শর্টকাটলি দেখাবো, আপনারা দেখে নেবেন যে জয়েন যে লিঙ্কটা আছে এটা জাস্ট কপি করবেন। কপি করে যে ব্রাউজার আপনি কাজ করতেছেন ওই ব্রাউজারে চলে যাবেন। চলে যাওয়ার পর ইন্টারে ক্লিক করবেন। ইন্টারে ক্লিক করার পর কিন্তু আপনার এদের যে পেজ আছে এটা লোড করবে। তো জাস্ট এখানে জাস্ট কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্ককে একটা পপ যাবে, পপটা কনফার্ম করে দেবেন। এই জায়গায় সিলেক্ট নেটওয়ার্কে লিস্ক যে নেটওয়ার্ক আছে, সো এটা জাস্ট অ্যাড করে নেবেন। তো এটা জাস্ট আমি অ্যাড করে নিছি। অ্যাড করে নেওয়ার পরে এই জায়গায় কিন্তু আপনার ওয়ালেটে কানেক্টে ক্লিক করবেন, মেটামাস্কে সিলেক্ট করবেন। এই জায়গায় ভেরিফাই উইথ গিল্ড, তো এখানে জাস্ট ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এটা কিন্তু লোড নিবে, জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। দেন এই জায়গায় সাইনে ক্লিক করবেন, আপনার মেটামাস্ক সিলেক্ট করবেন, মেটামাস্কে পপ যায়, পপটা কনফার্ম করবেন। সো এখানে আপনার জয়েন করতে হলে মিনিমাম টুইটারে 30টা ফলো থাকতে হবে। তো এখানে দেখে নেবেন, জাস্ট জয়েন গিল্ডে ক্লিক করবেন, অ্যাক্সেসে ক্লিক করবেন। অ্যাক্সেসে ক্লিক করার পরে এই জায়গাতে আপনার লোড নেবে কিছুক্ষণ, দেন এটা আপনার ভেরিফাই হবে, জাস্ট ওয়েট। সো ফ্রেন্ডস, এখানে কীভাবে কী করতে হবে, এখানে যে কোনো দুইটা আপনার কমপ্লিট করতে হবে। হয় আপনার টুইটারে 30টা ফলোয়ার থাকতে হবে, ডিসকর্ড জুনের 1 তারিখের আগে থাকতে হবে 24-এ, গিট কয়েন 1 তারিখের আগে থাকতে হবে, দেন ক্যাপচা ভ্যালিডেটে থাকতে হবে 1 মান্থ, দেন গিট কয়েন স্কোর থাকতে হবে, যে কোনো দুইটা থাকতে হবে এর মধ্যে। আর এখানে ফলো করবেন এবং ডিসকর্ডে জয়েন করবেন কীভাবে, এদের এখান থেকে টুইটারে জয়েন করবেন, এখানে অর্থাৎ টুইটারে এখান থেকে ফলো করবেন। ফলো করার পর টুইটারের বায়োতে অর্থাৎ টুইটারের প্রোফাইলে এই জায়গায় যে এদের যে ডকুমেন্টারি আছে অর্থাৎ এদের ওয়েব যে আছে, এখান থেকে জাস্ট এখান থেকে ডিসকর্ডে ক্লিক করবেন। ডিসকর্ডে ক্লিক করে ডিসকর্ডে জয়েন করে নেবেন।
তো এখানে যেহেতু আমার এটা হয়ে গেছে, তারপরে একটা কোড ইন্টার করতে বলবে, কোডটা কী করবেন, কোডে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনি চলে আসবেন, আসার পরে কোড পেস্ট করবেন, পেস্ট করার পর ইন্টারে ক্লিক করবেন, এই যে ভেরিফাই হবে, গো এয়ারড্রপে ক্লিক করবেন, এখানে আপনার পেজ শো করবে। তো কীভাবে কী করবেন সব কিছু আমি দেখাই দিচ্ছি। সো এখানে ডেইলি আপনার একটা ট্রানজ্যাকশন করতে হবে। আপনি কী করবেন, আপনার নিজের যে ওয়ালেটটা আছে ওই ওয়ালেটে একটা ট্রানজ্যাকশন করবেন এবং 7 দিন ট্রানজ্যাকশন করলে এটা কমপ্লিট হবে। দেন 30 দিন ট্রানজ্যাকশন করলে 200 পয়েন্ট পাবেন এবং 7 দিন কমপ্লিট করলে 50 পয়েন্ট পাবেন। দেন এই জায়গাত এনি অ্যামাউন্ট হোল্ড করতে হবে, LSK token থেকে শুরু করে আপনার ইথার এভরিথিং, মানে এই জায়গাতে এনি অ্যামাউন্ট হোল্ড করতে হবে LSK ether. তো তারপর এখানে ক্লাইম পয়েন্টে ক্লিক করবেন, এটা ক্লাইম করতে পারবেন। দেন এইভাবে জাস্ট আপনার অ্যামাউন্ট LSK hold করতে হবে, USDC hold করতে হবে, USDT hold করতে হবে। দেন যাদের NFT আছে তাদের এই জায়গায় ক্লাইম করতে, এটা ওয়ান টাইম মেবি। আর এই জায়গায় আপনার এটাও মেবি না, এগুলো আমরা করতে পারবো না। ভিজিট করতে পারবো, এই ভিজিট পয়েন্টে ক্লিক করবেন, এটা কিন্তু আপনার ভিজিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেছে। দেন এই জায়গায় ফলোতে ক্লিক করবে, এটাও হয়ে যাবে। দেন গিট কয়েন পাসপোর্ট মানে 13 স্কোর প্লাস থাকলে এটাও হয়ে যাবে। তো আমার অলরেডি এটাতে নাই, তো এটাতে আমার টুইটার ফলো করে নিছি, ফলো করার পরে কিন্তু টাস্কগুলো আছে। তো কীভাবে টাস্কগুলো করবেন এটা কিন্তু অলরেডি আমার হয়ে গেল। তো এখানে টাস্কগুলো করার জন্য ফার্স্ট অফ অল কী করতে হবে, সো ফ্রেন্ডস এখানে কিন্তু আমার মেইন যে অ্যাকাউন্ট আমি যেটাতে কাজ করতেছি ওটাতে চলে আসছি। দেন এই জায়গায় আপনি কী করতে হবে, ভিজিট লিঙ্ক এটাতে ক্লিক করতে হবে। দেন এখানে ফার্স্ট অফ অল কী করতে হবে, ব্রিজ করতে হবে যে কোনো অ্যামাউন্ট। তো ব্রিজ লিঙ্কটা জাস্ট ওপেন করবেন, ওপেন করার পর জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন, ওয়েট করার পর কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, আপনার হচ্ছে মেটামাস্ক সিলেক্ট করবেন, অর্থাৎ অলরেডি কানেক্ট থাকবে। এখানে যে কোনো ইথারিয়াম থেকে, অর্থাৎ যে কোনো চেইন থেকে, আরবিট্রাম হলে আরবিট্রাম থেকে এই জায়গায় যে কোনো অ্যামাউন্ট, ফিউ আপনার খুব কম। দেখেন এই জায়গায় আমি যে কোনো অ্যামাউন্ট আনতে পারবো, এই জায়গায় যে কোনো অ্যামাউন্ট আপনি আনতে পারবেন। 4 সেন্ট হলে এই জায়গাতে 1 সেন্টের মতন ফি কাটবে, এই জায়গায় 1 সেন্টও আনতে পারবেন, 4 সেন্টও আনতে পারবেন। দেন আনার পরে এই জায়গায় আপনার ইথারিয়াম তো হোল্ড থাকলো, কিছু মানে 1 সেন্ট থাকলেও হবে এখানে হোল্ড, তাহলে এই টাস্কটা কমপ্লিট হবে। সরি এই টাস্ক না, এই টাস্কটা কমপ্লিট হবে। দেন এই জায়গায় আপনার হোল্ড এনি অ্যামাউন্ট LSK, তো LSK hold করার জন্য অর্থাৎ ফার্স্ট অফ অল ব্রিজ করে নেবেন, এখানে 10-20 সেন্ট যেটাই হোক ব্রিজ করে নেবেন। দেন এই জায়গায় আসবেন, সেকেন্ড যে লিঙ্কটা আছে সোয়াপ লিঙ্ক, সোয়াপ লিঙ্কটা জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাতে এমন একটা ইন্টারফেস আসবে, জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর উপরে ইথারিয়াম দিবেন, ইথারিয়াম দেওয়ার পরে যে কোনো অ্যামাউন্ট, অর্থাৎ যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে চাইলে করতে পারেন, যে কোনো অ্যামাউন্ট যে এটাতে জাস্ট সোয়াপ করবেন। এখানেও ফি জাস্ট যে কোনো অ্যামাউন্ট 1 সেন্ট 2 সেন্ট যে কোনো হলেই হবে। দেন আপনার এই টাস্কটা কমপ্লিট হবে। দেন এখানে USDT, তো USDT কীভাবে করবেন, USDT এখানে লিখবেন USDC DC, USDC, এখানে USDC লিখবেন। এদের তিনটা চেইন পাবেন, তিনটার মধ্যে একটা হচ্ছে এটা, হ্যাঁ, জাস্ট ওয়েট, এটা দেখতে এই দেখেন প্রথমটা হচ্ছে এটা ইউএসডিসি লিস যে চেনটা আছে এটা, জাস্ট এখানে এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই জায়গায় সোয়াইপ করবেন, সোয়াইপ করার পর এটা হয়ে যাবে। দেন সেমভাবে ইউএসডিটিতে যাবেন, এই যে এলএসকে যে ইয়েটা আছে লিস্ক যে চেন আছে এটা জাস্ট ক্লিক করবেন, এটা তো এনি অ্যামাউন্টে সোয়াইপ করবেন।
তাও ইয়ে
সোয়াইপ করার পর এই টাস্ক চারটা টাস্কও হয়ে যাবে, যাদের এনএফটি আছে এটা এনএফটি হয়ে যাবে। আপনার অনচেন ট্রানজ্যাকশন কীভাবে করবেন, ট্রানজ্যাকশন করার জন্য আপনি কী করবেন, আপনার মেটামাস্কে চলে যাবেন। মেটামাস্কে চলে যাওয়ার পর ওয়েট, আপনি মেটামাস্কে যাবেন, আপনার নিজের অ্যাড্রেসটা কপি করবেন, সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পর আপনার নিজের অ্যাড্রেসটা আছে, জাস্ট নিজের অ্যাড্রেসটা পেস্ট করবেন। তারপরে এখানে যে কোনো একটা অ্যামাউন্ট দিয়ে আপনি নিজের অ্যাড্রেসে সেন্ড করবেন, 1 সেন্টের মতন ফি যাবে। তাহলে আপনার অন চেইন যে ট্রানজ্যাকশন আছে এটাও কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে।
আমাকে
সিম্পল জাস্ট এইটুকুই, এভাবে জাস্ট করে জাস্ট পয়েন্টটা গ্র্যাব করেন, আপাতত এইটুকুই। হ্যাঁ, সো সিম্পল জাস্ট করে নেন। হ্যাঁ, সিম্পল একদম টাস্ক আছে, ইজি ইজি টাস্ক, আর জাস্ট সিম্পল এটা করে নেন।